আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের সাথে এমন একটা গোপন সেটিংসের কথা বলবো যেটা আপনারা আগে কখনো শোনেন নাই এবং আগে কখনো দেখেন নাই। অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে, like, comment, share করে আমার সাথে থাকবেন এবং আরও ভিডিও বানানোর জন্য আমাকে উৎসাহ দিবেন। ওকে, ধন্যবাদ। তাহলে আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে। মূল ভিডিওতে আমি চলে যাচ্ছি। আপনাদেরকে বলে রাখি, আমার এই ফোন হচ্ছে Oppo A5 Pro, যার কারণে এটাতে আলাদা একটা ফিচার রয়েছে। আমি সর্বপ্রথম আমার এই ফিচার যেটা আছে এটা দেখাচ্ছি। যাদের Oppo A5 Pro আছে, এই ফোনটা আছে, অবশ্যই এটা তাদের জন্য। এর বাইরেও আমি দেখাবো, আপনারা একটু আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, কষ্ট করে একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ওকে, তো আমি এই যে দেখেন আমার এখানে থেফট প্রোটেকশন, ঠিক আছে, আপনাদেরও থাকবে। আপনারা সর্বপ্রথম কোথায় যাবেন আপনাদেরকে বলে দিই। ব্যাকে এসে সর্বপ্রথম ফোন ম্যানেজারে যাবেন। ফোন ম্যানেজারে যাওয়ার পরে আপনারা এই যে মোর সেকশনে যাবেন, সেখান থেকে আপনারা এই যে থেফট প্রোটেকশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখেন, থেফট প্রোটেকশন মানে হচ্ছে আপনারা মূলত এটা যেটা বোঝানো হয়েছে চুরি থেকে সুরক্ষা। আপনার ফোনে যে এখানে একটা ছোট্ট একটা ভিডিওর মতো করে দেওয়া আছে যে আপনি ফোন হাতে নিয়ে টিপতেছেন, হঠাৎ করে কেউ ফোনটা নিয়ে দৌড় মারলো, আপনার ফোন ডিভাইসটা লক হয়ে গেছে, ঠিক আছে। চুরি থেকে সুরক্ষা দেবে আপনার এই ফোনটা। আপনারা এই যে নিচের সেটিংসগুলো অন করে দিবেন, ঠিক আছে। <clears throat> আমি অন করি নাই, এগুলা সবগুলা অফ আছে আপাতত। আমি ফোনটা নতুন কিনছি, এখনও তেমন কিছু করি নাই এই ফোনের মধ্যে। তো আমি যদি এখানে রিমোট লক একটা আছে, আপনারা এগুলো অন করবেন। এখানে রিমোট লক, এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই রিমোট লকটা হচ্ছে আপনারা এই যে এখানে যখন ওকে দিবেন, এই যে নিচে একটা লিঙ্ক আসছে, এখানে আপনারা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে একটু অপেক্ষা করেন। এখানে আপনাদের একটা নাম্বার দিবেন। এখানে একটা নাম্বার দেওয়ার পরে আপনারা যখন লক ড্রাইভে ক্লিক করবেন, আপনাদের ড্রাইভটা লক হবে। আমি আবার আমি আপনাদেরকে সহজ ভাষায় একটু দেখাই দিই। আমি একটা আমার ফোন নাম্বার দেবো এখানে। আমার ফোন নাম্বার দিলাম, এই যে ড্রাইভ লকে ক্লিক করলাম, দেখি কি হয়। ওকে, আমার ফোনটাই দেখেন এভাবে লক আসবে, লক হয়ে গেল ফোনটা। আমি আবার খুলে নিলাম আমার ফোন। এটা হচ্ছে মূলত আপনাকে একটু বোঝাই বলি, আপনারা এই ফোনটা যখন, আপনার ফোনটা যখন চুরি হয়ে যাবে, তখন আপনারা অন্য ফোন থেকে এই যে এই লিঙ্ক যেটা আছে এটাতে ক্লিক করবেন, android.com/lock। এটা আপনারা বাজারে গিয়ে, ক্রোম বাজারে গিয়ে অন্য একটা ফোন থেকে আপনারা এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনারা এই সেখানে আপনাদের এই নাম্বার, এখানে যে কয়টা নাম্বার অ্যাড করে রাখবেন, আমার এখানে দুইটা নাম্বার অ্যাড করা আছে, একটা হচ্ছে 67 একটা হচ্ছে 53, এই দুইটা নাম্বার অ্যাড করা আছে আমার। এই যে কোনো একটা নাম্বার থেকে নাম্বার সেখানে বসাবো, বসাই আমি ওকে দিব, আমার ফোনটা লক হয়ে যাবে। ঠিক আছে, আমার ফোনটা চুরি করে যে নিয়ে গেছে ওইখানেই লক হয়ে যাবে। আমি এখান থেকে শুধু ফোনের নাম্বারটা দিয়ে ওকে দিব। ঠিক আছে, ড্রাইভ লকে ওকে দিব, ঠিক সেম আমার ফোনটা ওইদিকে লক হয়ে যাবে। তবে সেখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ওই ফোনে অনলাইন থাকতে হবে। যদি ডাটা চালু না থাকে তাহলে সেটা হবে না। ঠিক আছে, আপনি যখন এখানে ওকে দিবেন, এটা প্রসেসিং থাকবে। যদি অনলাইনে থাকলে তো থাকলো, অনলাইনে থাকলে সাথে সাথে লক হয়ে যাবে ফোনটা। আর যদি অনলাইনে না থাকে তাহলে যখন অনলাইনে আসবে সাথে সাথে ফোনটা লক হয়ে যাবে, সে আর ফোনে কাজ করতে পারবে না। এটার কাজ হচ্ছে মূলত এটা। তো আমি একটা বোঝাই দিলাম আপনাদেরকে, এগুলোও আপনারা অন করবেন। এখানে আরও অপশন আছে অনেকগুলা, এই যে দেখেন, আপনারা সবগুলো একটু ভালোভাবে বুঝবেন, বুঝে তারপর আপনারা এখানে এই যে আমি যদি এখানে ওকেতে দিই, এই যে অন করে দিলাম, অন করে দিলাম, সবগুলো অন করে দিলাম। রিমোট লকও আমি আমারটা অন করা আছে, সব কিছু অন করা আছে। এটা হচ্ছে যারা Oppo F5 Pro use করেন বা এই ফিচারটা যাদের আছে তাদের জন্য। এখন আমি অন্যান্য যাদের অ্যান্ড্রয়েড মোবাইল বা অন্যান্য সেটিংসে যাদের কাছে আছে, অন্যান্য সেটিংসে গেলে পাওয়া যায়। আমি সর্বপ্রথম সেটিংসে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন, হয়তো যদি আপনাদের না থাকে এখানে সার্চ বার আছে, সার্চ বারে আপনারা লিখবেন সেফটি অ্যান্ড ইমার্জেন্সি। এই যে সেফটি অ্যান্ড ইমার্জেন্সি, এখানে আমি ক্লিক করলাম। এই যে এখানে অনেকগুলা অপশন আছে, এগুলো আপনারা ভালোভাবে একটা একটা করে চালু করে দিবেন। আমি সাধারণত যদি আমি একটাতে ক্লিক করি বলি, এখানে হচ্ছে, এখানে বোঝাচ্ছে আর্থকুয়েক অ্যালার্টস। এটার মানে হচ্ছে, সাধারণত আমি একটু আপনাদেরকে সহজে বলে দিই, ভিডিওটা আমার লং হয়ে যাবে। এটা হচ্ছে যদি আপনাদের বা যদি কখনো কোনো সময় আপনি ঘুমানো অবস্থায় আছেন, আপনি ঘুমের মধ্যে আছেন বা ব্যস্ততায় সময় যাচ্ছে আপনার, হঠাৎ করে ভূকম্পন হচ্ছে বা ভূমিকম্প হচ্ছে, তখন সে আপনাকে অ্যালার্ট দিবে বা সতর্ক দিবে, একটা সতর্ক, যে কোনোভাবে অ্যালার্মের মাধ্যমে আপনাকে একটা সতর্ক দিবে যদি এটা চালু থাকে, ঠিক আছে? তো এখানে আপনারা বিভিন্ন আরও অনেক আছে, সিকিউরিটি, সেফটি, এগুলো আপনারা একটা একটা করে দেখে দেখে ভালো করে চালু করে দিবেন। আর যদি আপনারা এই সেটিংসের বিষয় নিয়ে যদি আপনারা নতুন করে একটা ভিডিও চান, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে একটা নতুন আবার ভিডিও এনে দিব। ওকে, <clears throat> যেমন কি আমি এখানে আরেকটাতে ক্লিক করলাম, এই যে এটা হচ্ছে ইমার্জেন্সি SOS, এটাও হচ্ছে একটা ফোনের লক হয়ে যাওয়া ইয়া। আমি যদি এখানে এই যে আমি ডেমোতে ক্লিক করি, আপনাদেরকে একটু ডেমো আকারে দেখাই। এই যে আমি ডেমোতে যদি ক্লিক করি, আমি ডেমো আকারে এখানে বলতেছে পাওয়ার বটমে পাঁচবার চাপ দিয়ে।